প্রত্যাশা মতোই কিন্তু ঘোষিত হয়ে গেল ভারতীয় বিশ্বকাপের দল এবং এই দলে সারপ্রাইজ এসছে বেশ কিছু। সদ্য সমাপ্ত সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করেছেন ইশান কিষান। ভারতের এই বাঁহাতি উইকেট কিপার ব্যাটসম্যান, তিনি কিন্তু আগুন লাগিয়ে দিয়েছেন এবারের স্ম্যাটে। প্রায় পাঁচশোর ওপর রান, তার সাথে ঝাড়খণ্ডকে ট্রফি জেতানোতে তার অনবদ্য ভূমিকা ছিল। সেই ইশান কিষান কিন্তু হঠাৎ করে ওয়ার্ল্ড কাপের আগে আবার ফিরে এলেন ভারতীয় টি টোয়েন্টি দলে। তিনি কিন্তু ইন্ডিয়ান টি টোয়েন্টি টিমে যোগ দিচ্ছেন আসন্ন নিউজিল্যান্ড সিরিজের জন্য এবং তিনি থাকছেন আগামী ওয়ার্ল্ড কাপেও। তার জায়গায় এতদিন যিনি খেলছিলেন জিতেশ শর্মা, তাকে কিন্তু ড্রপ করা হয়েছে ওয়ার্ল্ড কাপের আগে। এখন প্রশ্ন উঠতে পারে জিতেশ ড্রপ কেন? জিতেশ কিন্তু খুব খারাপ পারফর্ম করেননি যতটা চান্স তিনি পেয়েছেন, বাট স্কোয়াড ডাইনামিক্সে হয়তো জিতেশের জায়গা হচ্ছিল না, সে কারণে ঈশান কিষানের আশা, জায়গা পাননি যশস্বী জয়সওয়াল। তবে সবচেয়ে বড় হাইলাইট, কিছুদিন আগে ভাইস ক্যাপ্টেন অ্যাপয়েন্টেড হওয়া শুভমন গিল, যার টি টোয়েন্টি স্কোয়াডে অনেস্টলি কোনো জায়গা আমরা দেখতে পাচ্ছিলাম না, তিনি পারফর্ম করতে পারছিলেন না। একটা সময় উপযোগী দুর্দান্ত ডিসিশন বলতেই হবে এটাকে যে শুভমন গিলকে কিন্তু ড্রপ করা হয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড থেকে। তার জায়গায় কে এসছেন দলে? Yes, K K R fans, God's plan, Rinku Singh. যে রিঙ্কু সিং এর ব্যাট থেকে ইন্ডিয়ার উইনিং রানস এসেছিল লাস্ট মেজর টুর্নামেন্টে, যেখানে এশিয়া কাপ জিতেছিল ভারত, সেই রিঙ্কু সিংকে ছাড়া কি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড মানা যায়? রিঙ্কু সিং না থাকলে ক্লাচ মোমেন্টে হার্দিক পান্ডিয়ার সঙ্গ কে দেবে? তো রিঙ্কু সিং কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে নিজের জায়গা করে নিয়েছেন। বাকি স্কোয়াডটা খুব প্রেডিক্টেবল ছিল। সঞ্জু স্যামসন নিজের জায়গা ধরে রেখেছেন এবং সম্ভবত সঞ্জু স্যামসনই ওপেন করবেন অভিষেক শর্মার সাথে, অর্থাৎ যে সেট পেয়ারটা খেলছিল সেই পেয়ারটাই খেলবে। দলে আছেন ওয়াশিংটন সুন্দর, দলে আছেন অক্ষর প্যাটেল যিনি ভাইস ক্যাপ্টেন হিসেবে দলে এসেছেন, এবং এছাড়াও কুলদীপ যাদব এবং হর্ষিত রানা। হর্ষিত রানা কিন্তু ব্যাকআপ পিসার হিসেবে দলে থাকবেন। হর্ষদীপ এবং বুমরাই স্টার্ট করবেন বলে ধরে নেওয়া চলে। তো আমরা স্কোয়াডটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা স্কোয়াডটা দেখে তোমাদের রিয়াকশন জানাও এবং অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইলেভেন জানাতে ভুলো না। আর স্পোর্টস টক এটা নিয়ে পডকাস্ট করবে না? ডেফিনেটলি পডকাস্ট করবে, আমরা এখনই এডিট করতে বসে যাচ্ছি। আগামীকাল সকাল দশটায় স্পোর্টস টক থেকে একটা তিরিশ মিনিটের লম্বা সেশন আসছে ইন্ডিয়ান ওয়ার্ল্ড কাপ স্কোয়াড নিয়ে। স্কোয়াডের ডাইনামিক্স কেমন, কেমন হবে ফার্স্ট ইলেভেন, কোথায় কোথায় চেঞ্জেস করতে পারেন গৌতম গম্ভীর, সূর্যা কি পারবেন ভারতকে তৃতীয়বারের জন্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতাতে, ভারত কি পারবে প্রথম টিম হিসেবে T twenty world cup defend করতে? জানতে হলে তো নজর রাখতেই হবে আমাদের আগামীকালের পডকাস্টে। এবং ফেব্রুয়ারি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু বড় পরীক্ষা নিউজিল্যান্ড সিরিজ, যেখানে জানুয়ারিতে পাঁচটা ম্যাচের সিরিজ খেলবে ভারত, সেখানে কি ঈশান কিষান মারাত্মক পারফর্ম করে ওয়ার্ল্ড কাপের আগে স্টার্টিং ইলেভেনে আসার লড়াইয়ে নিজের নামটা সাবমিট করে দেবেন? রিঙ্কু কি পারবেন ইলেভেনে আসতে? এইসব ডাইনামিক্স দেখে কিন্তু আমাদের নজর থাকবে। স্পোর্টস টক থেকে কিন্তু এরকম হুটহাট আপডেটের ভিডিও আসতে থাকবে, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও এবং রিঙ্কু সিং ফ্যানেরা কমেন্টে গডস প্ল্যান লিখতে ভুলো না।